বানানোতে এগিয়ে আছে পরিবারের ছোট মেয়েরা, এমন তথ্য দিয়েছে বিশেষজ্ঞরা। জানা গিয়েছে, পরিবারের ছোট মেয়েরাই বেশিরভাগ শরবত বানানোতে এগিয়ে। বিস্তারিত সাজিব হোসেন, ওটিভি, উগান্ডা।
যেই সব মাইয়াগুলা ফেসবুকে অন্যের বিয়ার ছবি দেখা কি আফসোস করে যে আহারে কবে যে আমার বিয়ে হইব, একটু নাচমু, গান গাইমু, একটু যে নাচন কোদন করমু। শোনো আপুরা, তোমাগোই কইতে ওই সমস্ত শখ আহ্লাদের নাচন কোদন বিয়ার আগেই মানায়, বিয়ার পরে তো হাড়ি পাতিল মাজতে মাজতে জীবন তেনা তেনা। আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। প্রথমে আমার ছেলের পানি রান্নার ভিডিও আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এসেছিলাম একটা ডিম ভাজতে, ও বেচারা রান্না করবে কি আর করার, এজন্য কড়াই যে ধুয়ে পানিটা ছিল ওটা নিয়ে নাড়াচাড়া করছিল। আপনারা কে কোথা থেকে দেখছেন আর কেমন আছেন সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। গ্রামের বাড়িতে বেশ অনেক দিন ছিলাম, আলহামদুলিল্লাহ সব কিছু ভালো মতো কাটিয়ে আজকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো ইনশাআল্লাহ। আপনাদের সঙ্গে যতক্ষণে আমি ভিডিওটা শেয়ার করব ততক্ষণে অবশ্যই আমি রওনা দিয়েও দিয়েছি, এমন একটা পর্যায়ে থাকবো। আসলে গ্রামের কাটানো দিনগুলো খুবই আনন্দময় থাকে, আর এই জন্যই হয়তোবা খুব তাড়াতাড়ি সময়গুলো চলে যায়। তবে কি আর করার, সবসময় তো আনন্দ মুহূর্ত কাটালে হবে না, নিজের জীবিকার তাগিদে অনেক সময় সব কিছু ছেড়ে ছুড়ে একা চলে যেতে হয়। যাই হোক, ডিম ভেজে কমপ্লিট করে নিয়ে ওই কড়াইয়ের মধ্যেই একবারে রান্না বসাবো। বাচ্চাদেরকে আগে খাইয়ে দিয়ে এসেছি। অনেক দিন আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে দুটো লাউ আমার শ্বশুর 10 টাকা দিয়ে কিনে এনেছে, সেই লাউয়েরই একটা লাউ এখানে, যদিও এটা অনেক আগের ভিডিও, এজন্যই আপনাদের সঙ্গে এত দেরিতে শেয়ার করা। এই লাউটা দিয়ে আর মসুর ডাল দিয়ে আমরা লাউ ডাল রান্না করব আজকে। তবে আমি এখানে রান্নার ক্ষেত্রে একটা জিনিস ভুল করেছি, ডালগুলোকে যদি আগে সেদ্ধ করে নিতাম তাহলে বেশ ভালো হতো। লাউগুলো সেদ্ধ হয়ে গলে গেছে, কিন্তু ডালগুলো খুব সহজেই কিন্তু সেদ্ধ হচ্ছিল না। আমার কাছে মনে হয়েছে হয়তোবা আমি ডিপকলের পানি দিয়ে ডালটা রান্না করার কারণে ডালটা সেদ্ধ হয়নি। তবে যাই হোক, কিছুটা সেদ্ধ হয়েছিল, পরবর্তীতে আরও পানি দিয়ে রেখে দিয়েছিলাম আমি চুলার উপরে। এবার লাউ ডালটা নামিয়ে এবার বাগার দেওয়ার পালা। এজন্য পেঁয়াজ আর রসুন খুব ভালোভাবে ভেজে নিয়ে লাল লাল যখন হয়ে আসবে তখন আমি এগুলোকে বাগার দিয়ে দেব। আর এভাবে লাউয়ের ডাল রান্না করলে কিন্তু খুবই মজা লাগে। তবে গ্রামে মাটির চুলাতে যে কোনো কিছুই রান্না করি না কেন সব কিছুই কিন্তু খুবই মজা লাগে। গ্রামে মাটির চুলায় আলু ভর্তা আর শহরের গরু মাংস, এই দুটোর মধ্যে কিন্তু কে জিতবে বলুন তো? আলু ভর্তাই জিতবে। যাই হোক, রান্না করছিলাম আর ওইদিকে ওই যে আমার ভাবির যে বিড়ালটা ছিল ও উকি মারছিল যে কি করছে, রান্না বান্না ঠিক মতো চলছে নাকি দেখে আসি। তারপরে পুকুর থেকে মাছ ধরা হয়েছিল, পুকুর না অবশ্য নদী থেকে মাছ ধরা হয়েছিল, পুঁটি মাছ। সেগুলো আজকে আবার টমেটো, বেশি করে পেঁয়াজ, মরিচ, অল্প একটু মশলা দিয়ে হাতে মাখিয়ে চচ্চড়ি করব।
যদিও হাতে মাখানো হয়নি, এটাকে খুন্তি মাখানোই চচ্চড়ি বলে। কি আর করবো বলুন, কড়াইটা বেশ গরম ছিল, এজন্য খুন্তি দিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়ে এরপর অল্প করে পানি দিয়ে দিয়েছিলাম। চুলাটা এখনো বন্ধই আছে। এরপরে ওই যে দেখেছেন কয়লার যে আগুন, দাউ দাউ করে একটা আগুনের ভাই আসছিল, ওটাতেই কিন্তু গরম হয়ে যাচ্ছিল, এজন্য আর হাত দেইনি। মাছের গন্ধে এক বাবু মশাই তো আগেই হেঁটে চলে এসেছিল, এবার দেখবেন আর এক বাবু মশাই, ওই দেখেন টুক করে এসে এখানেই বসবে। মানে ওরা দেখছিল আর কি রান্না বান্না কখন হবে, ওদের খেতে কখন দিব। আজকে আপনাদের সঙ্গে অনেক বকবক করলাম, আর বকবক করতেই কিন্তু আমার এদিকে রান্নাও প্রায় কমপ্লিট। এই যে আপনাদেরকে ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি। আমি ভয়েস ওভার দিতে গেলে হয়তো বা এই ঝিঝি পোকাগুলো আর ডাকবে না, চলে যাব প্রাণহীন এক শহরে। যাই হোক, কিচ্ছু করার নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আপনি গরিব বলে কখনো মনে কষ্ট পাবেন না, নিজেকে অভাগা মনে করবেন না এবং নিজেকে কখনো নিজের প্রতি দোষারোপ করবেন না। তার কারণ আমি আজকে আপনাদেরকে একটা সুসংবাদ দিব। ধনীদের 500 বছর আগে গরিবেরা জান্নাতে যাবে এবং জান্নাতের অধিকাংশ মানুষই হবে গরিব। বিবাহিত ভাইয়াদেরকে বলছি, কখনো আপনি আপনার স্ত্রীর চোখে পানি আসতে দিবেন না। কারণ আপনি যদি কোনো ওজর ছাড়াই আপনার স্ত্রীকে কান্না করান বা চোখে পানি আনেন, তাহলে আপনার পকেট থেকে কিন্তু আস্তে আস্তে বরকত কমতে থাকবে। আর এই কথাটা কিন্তু 100% সত্যি এবং পরীক্ষিত। শুনুন, আপনার ঘরে যদি বদনজর থেকে থাকে তাহলে অবশ্যই এই প্রধান তিনটি কারণের সঙ্গে মিলিয়ে নিন। 1 নাম্বার, কোনো কারণ ছাড়াই স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লেগেই থাকবে, এমনকি কেউ কাউকে দেখতেও পারবে না, মেজাজটা সবসময় খিটখিটে হয়ে থাকবে। 2 নাম্বার, সন্তান কখনো পিতামাতার কথা শুনতেই চাইবে না। আর 3 নাম্বার, সবসময় দেখবেন ঘরের কারো না কারো অসুখ বিসুখ লেগেই থাকবে। চালাক চতুর স্ত্রীরা কখনোই তার শ্বশুর শাশুড়ির বদনাম তার স্বামীর কাছে করবে না, কারণ চালাক চতুর স্ত্রী যারা ভালো করেই বোঝে তারা মা বাবার নামে বদনাম করে কখনোই সন্তানের কাছে ভালোবাসা অর্জন করা সম্ভব হয় না। জীবনে আর যাই কিছু করেন না কেন, বাপের বাড়ির কথা শুনে কখনো স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, এমনকি তাকে কখনো মনে কষ্ট দিয়েও কথা বলবেন না। সবসময় মনে রাখবেন, এক চাঁদে দুনিয়া আলো। আপনার পাশে আপনার স্বামী আছে বলেই সবার কাছে আপনার অন্যরকম একটা দাম আছে। যদি স্বামী পাশে না থাকে, দুনিয়া তো থাক দূরের কথা, আপনার পরিবারও আপনাকে চার আনার মূল্য দেবে না। আমাক দুইজন স্বামী স্ত্রীর দিনকাল ভালোই চলতেছে। সেও আমারে রিলস পাঠায়, আমিও তারে রিলস পাঠাই। সে আমারে রিলস পাঠায় স্বামীর কিভাবে খেদমত করতে হয়, আর আমি তারে রিলস পাঠাই বউয়ের কিভাবে যত্ন নিতে হয়। আমরা কেউই কারো রিলস দেখি না, কিন্তু আমাগো দিনকাল ভালোই যাইতেছে।
মায়ের খরচ বহন করা কখনো ফরজ, কখনো ওয়াজিব, কখনো সুন্নাত, কিন্তু বউয়ের খরচ বহন করা সব সময়ের জন্য ফরজ। আপনার মায়ের হাজবেন্ড রয়েছে, আপনার মা আছে, আপনার বাবা আছে, সুতরাং আপনার মায়ের দায়িত্ব আপনার বাবার। সুতরাং আপনার জন্য প্রেক্ষাপট অনুযায়ী আপনার জন্য কখনো ফরজ হবে খেদমত করা, দায়িত্ব পালন করা ফরজ হবে, কখনো ওয়াজিব হবে, কখনো সুন্নাত হবে, কিন্তু বউয়ের দায়িত্ব পালন করা সব সময় আপনার জন্য ফরজ।
আমরা সবাই মিলে যাচ্ছিলাম আজকে খানজাহান আলী।
খুলনা থাকা সত্ত্বেও এত বছরও এখনো ঐতিহাসিক জায়গাটা একটু ঘুরতে যাওয়া হয়নি, এজন্য একটু ঘুরে ফিরে দেখার জন্যই যাচ্ছিলাম। আমাদের বাড়ি থেকে বেশি দূর না, এজন্য অটোতে করেই যাচ্ছিলাম, আবার কম দূরও না। এই যে চলে এসেছিলাম ষাট গম্বুজ মসজিদে। যতটুকু খুশি অথবা আনন্দ নিয়ে রওনা দিয়েছিলাম, রওনা দেওয়ার পরে পরে সে আনন্দটা বিষাদে পরিণত হয়ে যায়, শুধুমাত্র আমার ছেলের জন্য। ও প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিল গরমের জন্য, ভালোভাবে কোথাও ঘুরে দেখতে পারিনি বা কোনো কিছুই কেনাকাটা করতে পারিনি। একটু হাঁটছিল, আবার একটু কোলে উঠছিল। আর এই যে দেখুন মোচড়ামুচড়ি করছিল উনি, কোনো ছবি তুলবে না আর কি। যদিও বাচ্চা মানুষ, আমি আর জোরও করিনি যে ও ওর মতো একটু গাছের নিচে বা ছায়ার মধ্যে একটু বাতাস লাগুক ওর গায়ে। ওকে কোলে করে নিয়ে এই যে মসজিদের ভিতরে ঢুকেছিলাম, একটু ভিডিও করেছি। যদিও এটা মসজিদ, ভিডিও করা একদমই বারণ ছিল বা আমাদেরও উচিত নয় এটা করা। মসজিদের ভিতরটা ঘুরে দেখে তারপরে চলে এলাম ষাট গম্বুজের জাদুঘরটা থাকে সেটার মধ্যে। জাদুঘরের ভিতরে এই ষাট গম্বুজ মসজিদের একটা মডেল ছিল, সেটাই অল্প একটু ভিডিও করেছিলাম। ষাট গম্বুজ থেকে বের হয়ে তারপর চলে যাচ্ছিলাম খানজাহান আলী মাজারে। ওই মাজারে যাওয়ার সময় দেখলাম পথের ধারে এই যে এরকম টুকিটাকি আর কি দোকানগুলো খুব সুন্দর লাগছিল, প্রত্যেকটা জিনিস দেখতেও ভালো লাগছিল। হেঁটে হেঁটে এক এক দোকানে যাচ্ছিলাম আর এরকম টুকি টুকি করে একটু ভিডিও করছিলাম। আর এরই মাঝে শুরু হয়ে যায় আমার রাফির বমি করা। সবকিছু ভিডিও করা ছেড়ে ছুড়ে তারপরে দৌড়ে চলে যেতে হয় ওর কাছে। যদিও ও আমার কাছেই ছিল, মানে বাহিরে নিয়ে গিয়েছিলাম দোকানে, প্রচন্ড বমি করছিল আর শরীরটাও অসুস্থ হয়ে গিয়েছিল একেবারেই। আর সবচাইতে বেশি ভালো লেগেছে এই ক্যালেন্ডারের জিনিসটা, যদিও আমি কোনো কিছুই কিনতে পারিনি, ওই যে ছেলে অসুস্থ কোলে কোলে নিয়ে ঘুরছিলাম। মাজারে ঢোকার শুরুতে এই যে মিষ্টি পানের একটা দোকান দেখলাম, পানগুলো দেখতে খুব সুন্দর লাগছিল, এই জন্য একটু ভিডিও করলাম। আর এই যে প্রথমে ঢুকে ওকে লেবুর শরবত দিয়েছিলাম, যদিও খাইনি, এই যে তারপর আমি নিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্য। লেবুর শরবত খেলে হয়তো পেটটা ঠান্ডা হবে বা শরীরটাও ফ্রেশ হবে, কিন্তু বেচারা ছেলে আমার কিচ্ছু খায়নি। এরপরে শশাও কিনে দিয়েছিলাম, সেটাও খায়নি, আমি খেয়ে ফেলেছি। এই যে দেখুন এক টুকরা খেয়েছিল। গাছের তলায় বসিয়ে তারপরে এভাবে দেখছিলাম অনেকে গোসল করছিল। আর এই সাইডটা একটু ময়লা ছিল, কিন্তু এর পরবর্তীতে দেখলাম সবকিছুই এমনি পরিষ্কার ছিল। তারপর মাঠাও কিনেছিলাম ওর জন্য, সেটাও খাইনি, আমার খাওয়া হয়েছে। এরপরে 10 টাকার ঝালমুড়ি কিনেছিলাম, সেটাও বাবা পড়ে গেছে ওর জন্য। যাই হোক, কি আর করার, এমনিতে বেশি সমস্যা হয়নি, সুস্থভাবে আবার বাসায় ফেরত আসতে পেরেছিলাম, এটাই অনেক। এই যে ওর বড় ভাই ওকে গোসল করিয়ে দিচ্ছিল, আর গোসল করানোর পরেই একটু ফ্রেশ লাগছিল ওর হয়তো বা। আর ওদের মাঝখানে কিন্তু আমি আমাদের জুনায়েদকে একটু দেখিয়ে দিয়েছিলাম টুকি করে। গোসল করানো শেষে প্রায় দুপুর যেহেতু হয়ে গিয়েছিল, তো ট্রাই করার জন্য আমি একটু খিচুড়ি নিলাম। প্লিজ কেউ হাইজিনিকের ব্যাপারটা দেখতে আসবেন না বা বলতে আসবেন না, এটা আমার কাছে ভালো লেগেছে তাই আমি ট্রাই করার জন্যই শুধুমাত্র খেয়েছি। আজকের মতো খেতে খেতে বিদায় নিচ্ছি আপনাদের সঙ্গে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
শোনো আপুরা, সবসময় একটা কথা মাথায় রাখবে, যে তোমার সঙ্গে কথা না বলে থাকতে পারে সে কিন্তু তোমাকে অনায়াসে ছেড়ে চলে যেতে পারে। কথা না বলে থাকা আর ছেড়ে যাওয়া কিছুটা কিন্তু একই রকম। তাই তো কখনো যদি তুমি দেখো তোমাকে ছেড়ে কথা না বলে দিব্যি কাটিয়ে দিতে পারছে, তাহলে তোমাকে কিন্তু ছেড়েও যেতে পারে। তাই আগে থেকেই সাবধান হও, গুটিয়ে নাও নিজেকে নিজের মধ্যে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। প্রায় অনেক দিন পরে একটা লং ভিডিও নিয়ে হাজির হলাম। আসলে এই হচ্ছে গত বৃহস্পতি থেকে শুক্রবার এই দুই দিন মিলিয়ে, তাহলে চিন্তা করুন কত বড় অলস যে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। যাই হোক, সেদিন প্রচন্ড ভর্তা খেতে ইচ্ছা করছে। এই বাটুনিটা কিন্তু আমার না, আগের একটা ভিডিও তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এই বাটুনির ভর্তা কিন্তু খুবই মজা, কে কে খেয়েছেন সেটা কিন্তু জানিয়ে যাবেন। আলু ভর্তা আর ডিম ভর্তা করবো, আর সাথে একটা ডিম ভেজে খেয়ে নেব, খুবই মজা এটা। এই ভর্তা দেখলে আমার এক জিনিস মনে পড়ে, কেউ ভর্তা খায় স্বাদ করে বা শখ করে, আর কেউ ভর্তা খায় ঠিক। আসলে আমাদের জীবনটা এক একজনের এক এক রকম, জন্য কিন্তু আমরা কেউ কারো জীবন সম্পর্কে বা কেউ কারো কষ্ট সম্পর্কে বুঝি না। যাই হোক, বাটুনিতে ভর্তা মাখিয়েছি, আর এই বাটুনির মধ্যে ভাত মাখিয়ে খাবো না সেটা তো কখনো হতেই পারে না। ছোটবেলায় মা যদি কখনো পাটার মধ্যে ভর্তা করতো, তাহলে ওই পাটার মধ্যেই ভাত নিয়ে মাখিয়ে একমুঠ করে খাইয়ে দিত। যাই হোক, এখন কিচ্ছু করার নেই, বড় হয়েছি, নিজের সংসার হয়েছে, এখন তার মায়ের হাতে সেই মুষ্টি মাখা ভাত আর খেতে পারি না, তাই নিজেই করে খাই। ভর্তা মাখা শেষ করে এখানে ডিম ভাজতে চলে এলাম। আমি তো শুধু গরম ভাত আর এরকম একটা ডিম ভাজা হলেই ভাত খেয়ে উঠতে পারি, আর কিচ্ছু লাগে না। যাই হোক, ভর্তা, ডিম ভাজা, ভাত টাত খেয়ে তারপরে রান্নার জন্য চলে এলাম। এর আগেরটা ছিল বৃহস্পতিবারের, আর এই যে রান্না বান্না চলছে এটা হচ্ছে শুক্রবারের। আজকে আমি একটু আলু ভাজি আর একটু মুরগির মাংস রান্না করব। যদিও দুপুরের জন্য এগুলো রান্না করলে দুপুরে এগুলো খাওয়া হয়নি, কেন খাওয়া হয়নি সেটাও শেয়ার করব। চলেন আগে রান্নাটা শেয়ার করি। আলুর মধ্যে খোসা দেখে আবার কেউ খারাপ মাইন্ড করবেন না, কারণ আমি মাঝে মধ্যে এভাবে আলুটা না ছিলে কুচিয়ে ভাজি করে ফেলি, কোনো সমস্যা হয় না আমার কাছে। আমার কাছে স্বাদেরও কোনো হেরফের মনে হয় না। আলু ভাজিটা এক চুলায় বসিয়ে মুরগির মাংসটা আর এক চুলায় আমি এখানে বসিয়ে নিচ্ছি। আজকে আমি তেলের মধ্যে কোনো রকম পেঁয়াজ কুচি না দিয়ে একবারে সব মশলা একসঙ্গে দিয়ে দিচ্ছি। আসলে পেঁয়াজটাও আজকে বেটে নিয়েছিলাম, এই জন্যই আর পেঁয়াজ কুচিটা দেওয়া হয়নি। মশলার মধ্যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপরে হচ্ছে না, মরিচ তো আগেই দেওয়া হয়েছিল। লবণ দিয়ে এরপরে মাংস আর আলুটা একসঙ্গে দিয়ে এবার কষিয়ে নেয়ার পালা। ফার্মের মুরগি খুব সহজেই সেদ্ধ হয়ে যায়, তাই আলুটাও একসঙ্গে দিয়ে দিচ্ছি। কেউ চাইলে আগে মুরগির মাংসটা কষিয়ে এরপরেও কিন্তু আলুটা দিয়ে নেয়। আজকে আমি আলুটা একসঙ্গে দিয়েছি, দুইটাই একসঙ্গেই সেদ্ধ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি এখানে ঝোলের পানি দেব। আসলে আর একটা কথা বলি আপনাদেরকে, যে দুপুরে এটা খাওয়া হয়নি কেন সেটার মুখে আর কি। আমাদের রিজিক কোথায় কখন এবং কোন জিনিসটা লেখা আছে আমরা কিন্তু কেউই জানি না। যেমন এই যে আজকে এই তরকারিটা রান্না করেছিলাম, কিন্তু দুপুরে খাওয়া হয়েছিল কাচ্চি বিরিয়ানি। রাফি আর রাফির বাবা নামাজ পড়ে আসার সময় রাফি জেদ করছিল যে ওদের তিনজনেই নাকি কাচ্চি বিরিয়ানি খেতে হবে, এই জন্যই রাফির বাবা 3 প্যাকেট কাচ্চি নিয়ে এসেছিল। যাই হোক, কাচ্চি খেতে খেতে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। শুধুমাত্র বোকা পুরুষেরাই বউয়ের ভালোবাসায় বিরক্ত হয়, কারণ চালাক পুরুষেরা তো বেশ ভালো করেই জানে তার বউকে যদি সে ভালোবেসে রানী বানিয়ে রাখে তাহলে সেও থাকবে রাজার মতো। আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি সকাল সকাল নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে সকালের নাস্তায় ছিল চিতই পিঠা আর দেশি মুরগির মাংসের আলু দিয়ে ঝোল। সকাল সকাল নাস্তায় যদি এমন চিতই পিঠা এবং মুরগি দিয়ে আলুর ঝোল হয় তাহলে তো আর কোনো কথাই নেই। দুই চুলায় একসঙ্গে বসিয়ে দেওয়া হয়েছে। আমাদের এখানে এটাকে দোপাক্কা চুলা বলে, আপনাদের এখানে কি বলে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। একদিকে মুরগির মাংস কষিয়ে ঝোলের পানি দেওয়া হবে আর অন্যদিকে পিঠাগুলো বানানো হবে। আর দেখেন, পিঠা হোক বা যে কোনো রান্না, ক্যামেরা অন করলে কেন জানি না সবকিছুতে গোলমেল হয়ে যায়। যদিও তরকারিটা খুব ভালোভাবে কষিয়ে ঝোলের পানি দিতে দিতে এই গরমিলটা হয়েছে, এছাড়া আর কিচ্ছু না। আর গরমিলটাকেই এই যে দেখুন কি অবস্থা, একেবারে প্রথমেই যখন আমি ক্যামেরাটা ধরেছি আর ক্যামেরার কুফাতেই এরকম দেখেন পিঠাটা পুড়ে গেল। যদিও এটা এমনিতেই মানে ওই যে তরকারিটা ঝোল দিতে দিতে এদিকে পুড়ে গেছে, তাও তেমন একটা পুড়েনি, আমি আপনাদের সঙ্গে দেখাবো। এই জন্য এই পিঠাগুলো তুলে এক সাইড রেখে আবার নতুন করে পিঠাগুলো দেওয়া হচ্ছে। আর এই চিতই পিঠার এই ডিজাইনটা আমি এই প্রথমেই দেখলাম এবার বাড়িতে এসে। আমরা সাধারণত নৌকা যেমন হয় সেরকম ভাবে চিতই পিঠাই দেখি, আর মাঝখানে একটা গোল থাকে, আর এটা আমের মতো এরকম মাঝখানে একটু চিড়ে দেওয়া, চিড়ে দেওয়া না মানে মাঝখানে একটু ডাবিয়ে দেওয়া, এরকম একটা ডিজাইন আর কি। হয়তোবা আমার কথাগুলো শুনে আপনাদের কাছে বকবক মনে হতে পারে, কিন্তু হয়তোবা আপনারা ভিডিওটা এনজয় করছেন। এই তো দেখিয়ে দিলাম আপনাদেরকে, পিঠাগুলো কিন্তু বেশি একটাও পড়েনি। আর এই যে দেখেন পিঠা তৈরি হচ্ছে, আর এই যে বাবু মশাই উনি দেখে দেখে পাহারা দিচ্ছিল পিঠা ঠিক মতো হচ্ছে কিনা, তরকারি ঠিক মতো রান্না হচ্ছে কিনা, মানে উনি একটু লবণ টেস্ট করার জন্যই বসেছিল। পিঠাগুলো বাটির মধ্যে তুলে রাখা হচ্ছিল আর বাবু মশাই মাথা নাড়িয়ে নাড়িয়ে দেখছিল। ও কিন্তু খুবই প্রচন্ড অ্যাক্টিভ একটা বাচ্চা, প্রচন্ড খেলাধুলা দুষ্টুমি করে।
রান্নাবান্নার পর্ব শেষ করে খাওয়া দাওয়ার পর্ব শুরু। খাওয়া দাওয়া শেষ করতে করতে ওদিকে ছেলে আমার দেখে বাচ্চারা সবাই মিলে পাখির মাংস দিয়ে খিচুড়ি রান্না করেছে, সেটাই ওরা পিকনিকের মতো করেছে আর কি। আমার জন্য কলা পাতায় করে নিয়ে এসেছিল যে আম্মু তুমি খাবে। মাশাআল্লাহ, আমার রাফি খুব কেয়ারিং। ওই খিচুড়ি খেতে খেতে দেখলাম গ্রামের বাড়িতে যে এরকম ভাবে যে আইসক্রিমগুলো নিয়ে আসে সেগুলো নিয়ে এসেছিল। ছোটবেলায় এই আইসক্রিমগুলো যে কত খেয়েছি, এখন যদিও এগুলো দেখি না। আগে আমরা বলতাম সকাল সন্ধ্যা আইসক্রিম, আর এটার মধ্যে আটানা চারানা 1 টাকার কয়েনগুলো পেতাম। আইসক্রিম খাওয়া দাওয়ার পর্ব শেষ করে দুপুর পর পরে এই যে আম ভর্তা করবো। আর এরকম আম ভর্তা দেখলে কার লোভ না লাগে বলেন। যদিও পুরোপুরি ভিডিওটা করতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকুই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আম ভর্তা করতে করতে আর আম ভর্তা খেতে খেতে আজকের মতো আপনাদের সঙ্গে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আজকে আমার জন্য খুবই স্পেশাল একটা দিন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? গত 5 বছর আগে আল্লাহ তাআলা এই দিনে আমার কোল জুড়ে একজন পুত্র সন্তান দিয়েছিলেন, আর আলহামদুলিল্লাহ আজকে তার 5 বছর শেষ হয়ে 6 পড়লো। সবাই আমার বাবাইটার জন্য মন থেকে দোয়া করবেন। আজকে যেহেতু মনটা খুব ভালো, তাই আজকে সকাল সকালে ভিডিও শুরু করলাম। সকালে নাস্তার জন্য প্রথমে আমি রুটি ভেজে নিচ্ছিলাম। আমি কখনো এত সকাল সকাল ভিডিও শুরু করি না। সকালবেলা আমার কাছে খুবই প্যারাদায়ক মনে হয়, রাফির স্কুলের জন্য সবকিছু রেডি করা, রাফির বাবা অফিসে যাবে সেজন্য সবকিছু রেডি করা। যাই হোক, সকালের নাস্তার পর্ব শেষ করে দুপুরে রান্নার জন্য চলে এলাম। আজকে যেহেতু আমার জন্য বা আমার ছেলের জন্য স্পেশাল একটা দিন, যদিও আমি জন্মদিন পালন করার একদমই পক্ষে না, আর এটা আমি করিও না। আমার ছেলেকেও আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে নিয়েছি, ও খুব ভালোভাবেই বুঝে গিয়েছে। তবে এই স্পেশাল দিনটাকে একটু স্পেশাল করেছি আমাদের মতো করেই, এই জন্য ওর জন্য আমি স্পেশালি ভাবে চিকেন ফ্রাই করেছিলাম, এভাবে করে ছোট ছোট করে। একটু ফ্রাইড রাইসও করেছিলাম, ও এটা খুব খেতে পছন্দ করে। আর ওই যে ওই তেলের মধ্যে আমাদের জন্য একটু বেগুন ভর্তা করব, মাছ ভাজি করব, এগুলোর জন্য এই বেগুন ভাজিটা একটু করে নিচ্ছিলাম এই তেলের মধ্যে। তারপরে বেগুন ভাজিটা তুলে নিয়ে এখানে একেবারে কুচি কুচি করে রাখা রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম বরবটি আর গাজর। চাইলে কিন্তু আপনারা এখানে কিউব করে ক্যাপসিকামও দিতে পারেন, তবে আমার কাছে এগুলোই ছিল, ক্যাপসিকাম ছিল না। এরপরে ফ্রোজেন করা মটরশুঁটি দিয়ে অল্প একটু লবণ দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসা পর্যন্ত ভেজে নিচ্ছিলাম। আমি এখানে একটা ডিম দিয়েছি, চাইলে আপনারা দুটো তিনটে যে যার ইচ্ছে মতো দিতে পারেন, আবার চিকেনও দিতে পারেন। তবে আমি যেহেতু চিকেনটা এক্সট্রা করে আলাদা করে ভেজেছি এজন্য আর এখানে অ্যাড করলাম না। এগ ফ্রাইড রাইস হয়ে গেল আজকে আর কি। যাই হোক, আমার এখানে সবকিছু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এবার আমি পোলাওয়ের চালের যে ভাতটা আগে থেকে রান্না করে রেখেছিলাম সেটাই দিয়ে দিয়েছি।
অবশ্যই চেষ্টা করবেন এই পোলাওয়ের চালটা যে রান্না করবেন তারপরে ঠান্ডা করে নেয়ার জন্য, তাহলে কিন্তু ফ্রাইড রাইসটা খুব ঝরঝরে হয়। আমি প্রথমে কিছু দিয়ে মিশিয়ে নিয়ে তারপরে যে বাকিগুলো ছিল ভাত সেগুলোও দিয়ে দিয়েছি। এবার ভাতের জন্য এক্সট্রা করে মশলা দেব, এজন্য আমি এখানে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপরে দিয়ে দিলাম সয়া সস, যদিও আমার এখানে একটু সয়া সসটা বেশি হয়ে গিয়েছিল। তারপরে দিয়ে দিলাম আজিনোমোটো। অবশ্যই চেষ্টা করবেন আজিনোমোটোটা দিতে, খুব টেস্ট আসে তাহলে। যদিও আমি এখানে কালো গোলমরিচ গুঁড়াটা দিয়েছিলাম, ভিডিও করতে ভুলে গেছি আর কি। আমি যে ভয়েস ওভার দিচ্ছিলাম আর আমার ছেলে বলছিল, একটু শিখিয়ে দিচ্ছে আর কি আমাকে, বলো কালো গোলমরিচ গুঁড়া আমার ছেলে ফেলেও দিয়েছে। যাই হোক, দুপুরে খাবারটা শেষ করে তারপরে ওকে নিয়ে একটু বাহিরে বের হয়েছিলাম একটু ঘুরতে। ছেলের দিনটাকে একটু স্পেশাল করতেই হয়তোবা বের হয়েছিলাম, নাকি জানি না, হুট করেই প্ল্যান করলাম বের হব, তাই বেরিয়ে গিয়েছিলাম। আর এই তো কিছুক্ষণ ঘোরাফেরা করে সন্ধ্যের পরে দুই মা ছেলে বাড়ি যাচ্ছিলাম। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আর আজকে গ্রামে সকাল সকাল মাছময় একটা ভিডিও দেখেন কিভাবে পুঁটি মাছগুলো কিলবিল করছে। আর এমন মাছ যদি সামনে পড়ে তাহলে বলেন কেই বা না ধরে থাকতে পারে। আমার শাশুড়ি, ভাসুর, শ্বশুর সবাই একসঙ্গে নেমেছিল। দেখেন কতগুলো মাছ অল্প সময়ে এগুলো পেয়ে গেছে। যদিও আমি ঘুমিয়েছিলাম, পরবর্তীতে এসে দেখি যে এই অবস্থা মাছের, এত পরিমাণ মাছ হয়েছিল। সকাল বাজে তখন 6টা, আর খুব ভোরেই তাড়াতাড়ি এভাবে মাছগুলোকে তুলে এনে আবার কেটে কুটে ভাজিও করে নিচ্ছিলাম। আসলে টাটকা মাছের স্বাদই অন্যরকম। যদিও আমরা এখন খেতে পারবো না, পরবর্তীতে খাবো, কিন্তু আমাদের দুজনের যেহেতু দুইজন পুচকু পুচকু বাপ জানাছে তাদেরকে ভেজে দিচ্ছিলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ওরা দুজনে ছোট মাছ খেতে খুবই পছন্দ করে। আর এভাবে পেঁয়াজ মরিচ দিয়ে যদি ভাতটাকে একটু ডলে কচলে দেই, তারপরে একটু একটু করে গুঁড়া মাছ দেই বা ছোট মাছ দেই, খুব মজা করে খায়। আজকে সারাদিনই এরকম ছোট মাছেরই তরকারি রান্না করা হয়েছিল। আজকে অল্প কিছু শেয়ার করছি, কালকে ইনশাল্লাহ আবার এই যে যে রান্না করেছিলাম সেগুলোই শেয়ার করব। একদিনেই তো আর সবকিছু শেয়ার করতে পারি না, তাই না? আর গ্রামে এভাবে মাটির চুলায় হাতে মাখা তরকারি সবচাইতে বেশি মজা লাগে আমার। আজকে আমাদের বাড়িতে অনেক বাচ্চা কাচ্চা এসেছিল খেলাধুলা করতে, প্রচন্ড।